সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর 5.1-এর 22 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা সমাধান নির্ণয় করব। 22 নম্বর অঙ্ক আছে কি যে মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট কত 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে এখানে বলছে কি মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রা, তাহলে 25 এবং 50, 25 পয়সা এবং কি 50 পয়সা, এই দুইটা পয়সার মোট মুদ্রা হচ্ছে কত? 100 কত 20টি। এই 120টি মিলে কত হলো? 35 টাকা। 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রা মিলে মোট সংখ্যা হলো কত? 120টি, এবং মোট টাকা হলো কত? 35 টাকা। এখন 25 পয়সার মুদ্রা আসলে কতটি, 50 পয়সার মুদ্রা কতটি, এটা তোমাকে কি নির্ণয় করতে হবে। তাহলে কোন প্রকার মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে আমরা প্রথমে ধরে নেব যে মনে করি 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রার সংখ্যা এক্সটি, এটা আমরা ধরে নিলাম যে মনে করি 25 পয়সার মুদ্রার সংখ্যা কত? এক্সটি। তাহলে অতএব 50 পয়সার মুদ্রার সংখ্যা তাহলে কত হবে? 120 থেকে যদি আমরা এক্স যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কি 50 পয়সার মুদ্রাটা আমরা কি পাবো। তাহলে 120 মাইনাস কত এক্স, এত কি টি। দেখো তোমরা খেয়াল করে যে ধরে নিলাম আর কি 25 পয়সার মুদ্রার সংখ্যা কত? এক্সটি। তাহলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত হবে? টোটাল মুদ্রার সংখ্যা ছিল কত? 120। তাহলে 120 থেকে যদি আমরা 25 পয়সার মুদ্রাটা যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কি 50 পয়সার মুদ্রার সংখ্যা আমরা পাবো। এখন কি আছে যে 35 টাকা, এই দুইটা মুদ্রার মোট মূল্য হলো কত? 35 টাকা। তাহলে মোট মুদ্রার মান, এখন মোট মুদ্রার মান, মোট মুদ্রার মান কত আছে? 35 টাকা। এই 35 টাকাকে আমরা কি, যেহেতু এখানে 25 পয়সা এবং 50 পয়সার কথা বলা আছে, তাহলে এই 35 টাকাকে আমরা কি পয়সায় পরিণত করব। তাহলে আমরা জানি কি যে 1 টাকার সমান সমান কত? 100 পয়সা। তাহলে 35 টাকার সমান সমান কত হবে? তাহলে 100 গুণন কত? 35, অর্থাৎ 3500 পয়সা। তাহলে অতএব তাহলে এই টাকাকে আমরা কি যদি পয়সায় পরিণত করি তাহলে 35 গুণন কত 100, এখানে হবে কি পয়সা, পয়সা, তাহলে সমান সমান কত হবে 3500 পয়সা। কারণ 35 টাকা ছিল, টাকাকে আমরা কি পয়সায় পরিণত করলাম। কেন করলাম? যেখানে আমাদের 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা আমাকে নির্ণয় করতে বলছে, এই জন্য আমরা এটা কি পয়সায় পরিণত করে নিলাম। আচ্ছা, এখন কি বলছে মোট কত 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে এখন শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা কি করব যে 25, দেখো শর্ত মতে 25x plus এটা কত 50, তাহলে 50 ইন্টু কত 120 মাইনাস কত x সমান কত 3500। তাহলে এখানে আমরা কি করলাম যে শর্ত মতে আমাদের বলছে কি যে 25x, তার মানে কি 25 পয়সার মুদ্রার সংখ্যা কত এক্সটি, এই জন্য কত 25x, আর 50 পয়সার মুদ্রা কত এতটি, এই জন্য 50-এর সাথে কত 120 মাইনাস এক্স কত গুণ সমান কত এত পয়সা। তাহলে এখান থেকে আমরা কি এক্স এর মানটা আমরা নির্ণয় করব। তাহলে বা 25x যোগ, তাহলে 50 দিয়ে যদি আমরা 120কে যদি গুণ করি তাহলে 5 বারো কত 60, 2 0 মাইনাস 50x সমান সমান 3500, বা 25x minus কত 50x সমান সমান 3500। তাহলে এখানে 6000 ছিল কি প্লাস, এই পাশে গেলে কি হবে মাইনাস, মাইনাস কত 6000। তাহলে বা 50-এর থেকে যদি আমরা 25 মাইনাস করি তাহলে মাইনাস কত 25x সমান সমান 6000 থেকে আমরা কি 3500 আমরা কি বিয়োগ করব, তাহলে কত পাবো আমরা? তাহলে 2 0 2 0, তারপর 0, তাহলে 5 4, তাহলে 2, কত বললাম আমরা 2500। তার আগে হবে কি মাইনাস, এখন এই মাইনাস আর এই মাইনাস কি কাটা যাবে, তাহলে বা এক্স সমান সমান 2500 ডিভাইডেড কত 25, তাহলে অতএব এক্স সমান সমান কত হবে 100, কারণ এই 25 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি তাহলে 1 আর কত 2 0, অর্থাৎ এখানে উপরে হবে কত 100। এটা তাহলে এক্স সমান সমান কত বললাম আমরা 100। তাহলে এক্স আমরা আসলে কি ধরছি এখানে, এক্স ধরছি আমরা কি 25 পয়সা মুদ্রা, তাহলে অতএব 25 পয়সা মুদ্রার সংখ্যা এক্স সমান কত 100টি। অতএব 25 পয়সা 25 পয়সার মুদ্রার সংখ্যা এক সমান সমান কত? 100টি, 100টি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা কত আছে? 100 মাইনাস কত? এক্স, 120 মাইনাস কত? এক্স, এটা আছে আমাদের। তাহলে সমান সমান 120 মাইনাস এক্স এর মান কত? 100টি সমান সমান কত? 20টি। তাহলে আমাদের 25 পয়সার মুদ্রা হলো কত? 100টি এবং 50 পয়সার মুদ্রা হলো কত? 20টি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এখানে অ্যান্সার চাইছি যে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি। তাহলে 25 পয়সার মুদ্রার সংখ্যা কত? 100টি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? 20টি। তাহলে এই দুটো মিলে কিন্তু আমাদের 120 কিন্তু এখানে দেওয়াই আছে। বলছে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত? তাহলে 25 পয়সার মুদ্রার সংখ্যা কত? 100টি, আর 50-এর কত? 20টি। ধন্যবাদ।